বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব মা না থাকা সত্ত্বেও বাবা কেন আবার বিয়ে করলো না। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। বন্ধুরা, এখন তাহলে তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। এখন তোমাদের সাথে আমি শেয়ার করব মা না থাকা সত্ত্বেও বাবা কেন বিয়ে করলো না। আর বন্ধুরা, মা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলো তখন মার কাজকর্মের পরে এখানে অনেক মানুষ কিন্তু বাবার জন্য বিয়ের প্রস্তাব এনেছিল, সেক্ষেত্রে বাবা মানা করে দিয়েছে। আর বাবার বিয়ে না করার পেছনে অনেক বড় একটা কারণ আছে, যেটা তোমরা সবাই এখন বুঝতে পারবে যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমি আশা করি তোমরা এইরকম কেস হাজার হাজার শুনেছো যে এই বয়স থেকে স্ত্রী না থাকলে এই বয়সে কিন্তু বিয়ে করে নেয়। যদি বাবা বিয়ে করতো তাহলে কি হতো, যেহেতু বাবার একটা ছেলে সন্তান আছে, অর্থাৎ আমি আছি, সেহেতু যে মানুষটাকে এখানে নিয়ে আসবে প্রথমত আসার সাথে সাথে কিন্তু তাকে কোনো না কোনো সম্পত্তি লিখিয়ে দিতে হবে, অর্থাৎ কোনো না কোনো সম্পত্তি নিজের নামে করিয়ে দিতে হবে। কারণ এখনকার যে রুলস কানুন নিয়ম অনুসারে তো সব কিছু চলবে। তো সেক্ষেত্রে এখানে কোনো সম্পত্তি হোক, কোনো টাকা পয়সার অঙ্ক হোক, তার নামে করে দিতে হবে। আবার করলেও যে শেষ পর্যন্ত এখানে থাকবে তার কোনো কিন্তু গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তেই কিন্তু চলে যেতে পারে। আর এটা আমার বাবা ভালো করে জানে। তো এটা ছিল মেন কারণ। আর দ্বিতীয় কারণটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ে করার পরে প্রথম পক্ষের যে কোনো সন্তান থাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে কিন্তু দেখবে না ভালো মতন, মানে ভালো চোখে দেখবে না, তার সাথে গন্ডগোল করবে, সমস্যা করবে। তো এটা আর একটা কারণ। বাবা সবসময় চায় আমরা যেন ভালো থাকি, কোনো সমস্যার মধ্যে না থাকি, আর এই সমস্যাগুলো যাতে ইন ফিউচার না আসে সেই কথা মাথায় রেখে বাবা কিন্তু বিয়ে করলো না। বাবা ইন ফিউচারের কথা না ভেবে বাবা কিন্তু আমাদের ভালোর জন্য বিয়ে করলো না। তো আমাদের কর্তব্য বাবাকে শেষ পর্যন্ত ভালোভাবে রাখা। আর বন্ধুরা, অনেকে চাইছে বাবা আর ছেলের মধ্যে সম্পর্কের দূরত্ব ঘটাতে, কিন্তু এটা কোনোদিনও সম্ভব না।
আর বন্ধুরা, আজকের আমি এক জায়গায় খেতে যাচ্ছি, আর তোমাদের দিদিভাই কিন্তু আজকে যাবে না, মানে তোমাদের দিদিভাই এই কন্ডিশন আছে সেই জন্য বাড়িতে রান্না করেছে, খাবে। আর একজনের বাড়িতে গৌরাঙ্গ মহোৎসবের জন্য নিমন্ত্রণ দিয়েছে, বাবার আমি যাব, সেই জন্য আমি আর বাবা আগে চলে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের দিদিভাই একটু রাস্তার দিকে বেরোচ্ছে, ঠাকুমার বাড়িতে অনু আছে, সেই জন্য অনুকে আনতে যাচ্ছে, মানে ঠাকুমা অনুকে নিয়ে চলে গেছে, সেখানে একটু রাখছে, ওইখানে একটু দেখভাল করছে। তো সেই জন্য তোমাদের দিদিভাই চান করে নিয়েছে, রান্না বান্নার পরে চান টান করে এখন একটু বেরিয়ে পড়ছে, অনুকে আনতে যাচ্ছে। আর আমিও সেই পথে বেরিয়ে যাচ্ছি, তাদের বাড়িতে যাব। তো এখন দেখো তোমাদের দিদিভাই কিন্তু আজকের বেশি কিছু রান্না বান্না করেনি, একা খাবে বলে ওই জন্য কি রান্না করেছে আজকে?
আলু বেগুনে টমেটো মলা, তা তার সাথে আর কাঁচকলা ভাজা।
কাঁচকলা ভাজা। তো আজকে কোনো মানে জুস তরকারি রান্না করেনি, আলু বেগুন মাছ নেই, নিরাম।
মাছ নেই কি জুস
আলু বেগুন আর টমেটো মানে ভাতে দিয়ে রেখেছে, সেগুলোকে মলা করবে, আর কলা আলু ভাজা এগুলো করেছে। তো এই যে ঠাকুমার বাড়ি, এটা হচ্ছে ঠাকুমার বাড়ি। তোমাদের দিদিভাই এখন আনতে যাচ্ছে অনুকে, অনু এখানে আছে।
উঠবো না?
না না তো দেখো তোমাদের দিদিভাই চলে যাচ্ছে, আমিও ওদিকে চলে যাই নিমন্ত্রণ বাড়িতে।
হ্যাঁ যাও।
তো বন্ধুরা, এটা একটা আমার দাদুর বাড়ি, মানে গৌরাঙ্গ মহোৎসবের জন্য সবাইকে নিমন্ত্রণ ছিল, তোমাদের দিদিভাইয়েরও নিমন্ত্রণ ছিল এবং সবাইকে যাওয়ার জন্য খুবই জোর করে বলছিল যে সবাই যেন আসে। তো আমি আর বাবা তো যাচ্ছি, আর তোমাদের দিদিভাইকে বলছিলাম যে চলো তাদের বাড়ি থেকে একটু খাওয়া দাওয়া করে আসবে, আমি না হলে অনুকে একটু রাখবো, তুমি তখন খেয়ে নেবে। তো তোমাদের দিদিভাই বললো যে না, এই অবস্থায় না না যাওয়াটা ভালো, না হলে লোকজন কী বলবে, খারাপ বলবে। তো আমিও ভাবলাম যে না, ঠিক কথাই বলছে, হয়তো একটু খাওয়া দাওয়ার জন্য যাওয়াটা না দরকার। তো যাই হোক, তোমাদের দিদিভাই বাড়িতে খাওয়া দাওয়া করছে, আর আমি এখন চলে এসেছি দাদুর বাড়িতে গৌরাঙ্গ মহোৎসবের জন্য। তো দেখো এখানে তোমাদের প্রথমে ঠাকুর দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে দাদুর বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে প্রায় বিকেল হয়ে এসেছে। আর বিকেলবেলা আমি আর বাবা মাঠে চলে এসেছি, কিছুটা ধান কাটতে বাকি ছিল, সেই ধানটা কেটে কমপ্লিট করে দিলে আমাদের পুরো মাঠের ধান কাটা কমপ্লিট হয়ে যাবে। আর বেশ কিছুটা ধান তোলাও হয়ে গেছে, আর অল্প কিছু ধান বাকি ছিল, এই ধানটা কেটে উঠিয়ে নিলে পুরো মাঠের ধান পরিষ্কার হয়ে যাবে। তারপরে আছে আবার খরাটি ধানের চাষ, তলা তো পড়ে গেছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।